যদি শিক্ষক ছাত্রদের মধ্যে নৈতিকতার উৎকর্ষতা না পারে তাহলে এটা সম্ভব নয়। চেয়ারম্যান মহোদয় কথা বলবেন, বক্তব্য রাখবেন। আপনার দূর দূরান্ত থেকে এসছেন, আমি আন্তরিক জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনাদের দেখলে পরে আমাদের এইটাই মনে হয় যে হয়তো অনেক অনেকেই এখানে আমাদের চেয়ে বয়সে ছোট, কিন্তু আপনারা দেখলেই মনে হয় সত্যিকার অর্থেই আপনারা কারিগর এবং আপনারা যে মেরুদণ্ড একটি জাতি, সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমাদের সামনের দিন যাতে আমরা ওই ধরনের একটি Bangladesh গড়ে তুলতে পারি, যে Bangladesh পৃথিবীর প্রত্যেকটি জায়গায় একটা অনুকরণীয় দৃষ্টান্ত হবে। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে কি বিজ্ঞান, কি সাহিত্য, কি শিক্ষা, কি অর্থনীতি, প্রত্যেকটির ক্ষেত্রে যুগান্তকারী এক একজন ব্যক্তির আমরা আবির্ভাব দেখতে পারবো যদি আমরা।
আরেকজন হেডমাস্টার তার স্কুলের এক ছাত্রীর শ্লীলতাহানি করে সেটা আপনার ভিডিও করেছে, ভিডিও করে সেটা আবার ফেসবুকে ছেড়েছে। মানে জাতীয় পর্যায় থেকে যদি নৈতিকতার অধঃপতন হয়, যারা রাষ্ট্রীয় ব্যাংক লুট করে, যারা দেশের টাকা পাচার করে, যারা মেগা প্রজেক্টের নামে লোপাট করে দেয় গোটা দেশকে, Bangladesh ব্যাংক থেকে শুরু করে ছোট খাটো ব্যাংক যারা রাখেনি, যারা বারবার নির্বাচনের নামে জনগণকে ধোকা দিয়েছে, এই অনৈতিক সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা যদি থাকে, সেখানে স্কুল, শিক্ষক এবং সমাজ এবং রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। সেটার নমুনা এই সতেরো বছর শেখ হাসিনার শাসন। সেইখান থেকে আমাদের সামনে যে ভীষণ, যে যে ভীষণের কথা বারবার এখানে বুলু ভাই বলেছেন, আমি যতটুকু শুনেছি ম্যাডাম যে কাজটি করেছেন এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব যে ভিশনের কথা বারবার বলেন, অর্থাৎ আমাদের প্রাইমারি স্কুল কিভাবে গড়ে উঠবে, আমাদের হাই স্কুল কিভাবে গড়ে উঠবে, বিশেষ করে এই দুইটা যেটা ভিত্তি তৈরি করে আপনার শিক্ষার, সেই দুইটি আপনার যে স্টেজ অর্থাৎ প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক, এইটা কিভাবে নতুন করে গড়ে তোলা হবে, নতুন করে এদের নৈতিক উন্নতি ঘটবে, সেটাই হচ্ছে যে কথাটা বলেন, আমরা সেইভাবেই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আপনার বিল্ডিং অনেক হয়েছে, অনেক বড় বড় আমরা কলেজ দেখেছি গ্রামে গঞ্জে, কিন্তু ছাত্রদের যে মূল যে বিষয়টি নৈতিক শিক্ষা, সেটা যদি শিক্ষকের মধ্যে না থাকে তাহলে সমাজ একেবারে ভেঙে যাবে, একেবারে তছনছ হয়ে যাবে।